আচ্ছা মা, তোমার মনে হয় না আজকাল আমাদের একটু বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছে?
হুম, তা কিন্তু ঠিকই বলেছিস তুই। জীবনে বেশি তেলের আধিক্য কিন্তু কারোর জন্যই ভালো নয়। সেটা হতে পারে তেল খাওয়া বা তেল মারা, দুটোই কিন্তু শরীরের জন্য সমানভাবে ক্ষতিকর। তাই জন্য আজ একটা recipe শেয়ার করছি চিকেনের, একেবারে তেলবিহীন, এক ফোঁটাও তেলের ব্যবহার এতে হবে না। তার জন্য প্রথমে বানিয়ে নেব একটা ভাজা মশলা। গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ ভালো করে ড্রাই রোস্ট করে একটা পিষে নিয়ে পাউডার বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে নিয়েছি বেশ কিছু পেঁয়াজের স্লাইস, একটা বড় সাইজের টমেটোকে চারটে টুকরোয় কেটেছি, আদাগুলোকে একটু রাফলি চপ করেছি, রসুনের কোয়াগুলো গোটা গোটা রেখে আর কাঁচা লঙ্কাগুলো গোটা রেখে একটা কড়াইয়ের মধ্যে এগুলোকে আগে রোস্ট মতো করে নেব, মানে বলতে পারেন একটু সেকে নেব। চাইলে আপনারা এগুলোকে কোনো কাবাব স্টিকের মধ্যে গেঁথে নিয়ে বা কোনো জালির ওপর রেখে পুড়িয়েও নিতে পারেন। তারপর ওটার একটা পেস্ট করে নেব একটু ঠান্ডা করে। অন্যদিকে এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে, মানে মোটামুটি ওই এক কেজির কাছাকাছি চিকেন। চিকেনটাকেও ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে এটাকে ম্যারিনেশন করার জন্য দেব শুধু হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর টক দই। তারপরে দেব স্বাদ মতো নুন। দিয়ে এটাকে ভালো করে কিন্তু হাত দিয়েই মেখে নেব। এই মাখাটা একটু ভালো করে করতে হবে যাতে মশলাটা, মানে এই হলুদ আর একটু লঙ্কার গুঁড়োটা ভালো করে মাংসের মধ্যে ঢুকে যায়, সাথে নুনটাও। এরপরে এটাকে একটু রেস্টে রাখতে হবে, মানে মোটামুটি ওই আধ ঘন্টা মতো, তাহলে মাংসটা কিন্তু ভীষণ সফট হয়ে যায়। তো আমি পুরোটাই হাত দিয়ে মেখে নিলাম। আর এখানে দেখুন আমি কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করছি না, পুরোপুরি রান্নাটা কিন্তু তেল ছাড়া হবে, অথচ স্বাদ এত ভালো হয় না খেলে বুঝতে পারবেন না। রান্না হওয়ার পরে বোঝাই যাবে না যে এটা কিন্তু পুরোপুরি তেল ছাড়াই করা হয়েছে। যাই হোক, আমার এখানে ম্যারিনেশন মোটামুটি কমপ্লিট। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে অন্যদিকে ওই যে মশলাগুলোকে, মানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলোকে যে একটু সেকে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়ে এটারও পেস্ট করে নিলাম। একদম স্মুথ একটা পেস্ট হবে। তারপরে কড়াইয়ের মধ্যে চিকেন যেটা ম্যারিনেট করা ছিল সেটাকে পুরোটা দিয়ে দেব।
এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একটু কমে রাখবেন, প্রথমেই হাই হিটে রাখবেন না। এটাতে যেহেতু তেল থাকছে না, তো চট করে কিন্তু তলাটা লেগে যেতে পারে বা পোড়া লেগে যেতে পারে। তো চিকেনটা দিয়ে আমি ঢাকনা দিলাম, তাহলে chicken থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছাড়বে। আর তারপরে দিয়ে দেব ওই বাটা মশলাটা, মানে যেটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার যে মশলাটা, সেটাকে বেটে নিয়েছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষতে থাকবো। এই বাটা মশলাটাই কিন্তু এই রান্নার স্পেশালিটি। এর ফলে কিন্তু রান্নার মধ্যে একটা খুব সুন্দর স্মোকি ফ্লেভার আসবে, যেহেতু আমি এটাকে আগে থেকে সেঁকে নিয়েছিলাম। আমি কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করছি না। আর এই চিকেনের মধ্যে যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই এটাকে এরকম ঢাকনা দিয়ে কুক করলে এটার থেকেই জল ছাড়বে, আর সেই জলেই কিন্তু চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কীরকম তেল ভাসছে, মনে হচ্ছে যেন আমি তেল দিয়েছি, কিন্তু একেবারেই না। এটা কিন্তু দই থেকে বেরোনো তেলটা, যেটা chicken আর দই থেকে রিলিজ করেছে সেটাই ভাসছে। আর পুরো চিকেনটা কিন্তু এতেই সুন্দরভাবে রান্নাটা হবে। এরপরে ওই যে বানিয়ে রাখা ভাজা মশলাটা, সেটা এতে অ্যাড করে দেব। দিয়ে তারপরে ভালো করে এটাকেও মিশিয়ে নিতে হবে। এই ভাজা মশলার যে সুন্দর গন্ধটা, সেটাই কিন্তু চিকেনে গিয়ে মিশবে, আর তার ফলে কিন্তু দারুণ একটা স্মেল আসবে। এবার এই মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব, তাহলে পরে এটার মধ্যে মানে মাংসের মধ্যে মশলার সুগন্ধটাও ঢুকে যাবে, আর মাংসটা আস্তে আস্তে এই জলের মধ্যে সুসিদ্ধ হবে, আর জলটা অনেকটা রিডিউস হয়ে একটু ঘন হবে। যেহেতু এতে কোনো তেল আলাদা করে পড়ছে না, তার জন্য এই রান্নাটা একটু ড্রাই মতোই ভালো লাগে। এবার এটাকে কষাতে কষাতে যখন জলটা একেবারে শুকিয়ে শুকিয়ে আসবে আর বেশ এরকম সুন্দর একটা গ্রেভি টেক্সচার আসবে, গ্যাসটা অফ করে দেব। এরপর ভাত বা রুটি বা যা কিছুর সঙ্গেই হোক এটাকে সার্ভ করে দিতে পারেন। একদম রেডি আমাদের তেলবিহীন এই পোড়া মশলায় তৈরি মুরগির মাংস।